আবার চণ্ডীগড়ে 26শে সেপ্টেম্বর, এখন মানে সকাল 4টে। আমাদের ট্রেন বিভৎস লেট করেছে আজকে, বেশি কথা বলতে পারছি না। দেখা হবে সিমলায়, সিমলায় আবার দেখা করছি, কারণ ভীষণ টায়ার্ড। আমাদের চণ্ডীগড়ে ট্রেন দেওয়ার কথা ছিল 1:30টায়, কিন্তু ট্রেন এসে পৌঁছলো 4টে। তো বুঝতেই পারছেন এখন ভীষণ তাড়া, প্রচুর লোক। তো নেক্সট দেখা হচ্ছে সিমলায়। ওকে, খুব ভালো থাকবেন সবাই। আবার পুজোর অনেক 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 শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। ঠিক আছে, একদম ফাইনাল
আমরা হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস ব্যাস।
নমস্কার বন্ধুরা, আমি দেবী, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুভ পঞ্চমী, আজকে পঞ্চমী। আমরা আজকে সিমলা এসেছি, এসে পৌঁছলাম। আমি নেমেই চণ্ডীগড় নেমেই আপনাদের বলে দিয়েছিলাম যে ট্রেন ভীষণ লেট, তো আমরা ওই জন্যই আমরা হোটেলে পৌঁছতেও খুব লেট হয়েছে আমাদের। এখন 10টা বেজে গেছে, আমরা জাস্ট হোটেলে ঢুকেইছি। তো খুব টায়ার্ড, টু মাচ টায়ার্ড। আমাদের সেই হোটেল গুলমার্গ। একটু পরে আমি আসছি, ঠিক আছে? সবাই খুব ভালো থাকুন, পুজো এনজয় করুন। ওকে, গুলমার্গে ঢুকে গেছি, তোমাকে নেবো না, ঢুকে গেছি গুলমার্গে।
पीने का 9 नंबर पर कॉल कीजिए, गर्म पानी पीने का दे दो।
সেই আমাদের গুলমার্গ, হোটেল গুলমার্গ, দারুণ সুন্দর হোটেল, বারবার আসি, সবাই চেনা জানা হয়ে গেছে। ও
ওইখানে একটা দেখা যাচ্ছে, এটা বাঁদরি চলে গেছে উপরে যথাযথ স্থানে।
ট্রিপল
আপনারা হ্যালো করুন, হ্যালো বাঁদরি, হ্যালো হ্যালো করো, হ্যালো করো, একটা কলা দেবো, হ্যালো করো, করবে না আপাতত।
ভাই, তুমি হ্যাঁ হ্যালো বলো, হ্যালো মাদ্রি। আচ্ছা আমি বলে দিই, যা সবাই যা মজা করছে। হোটেল গুলমার্গের এটা হচ্ছে ট্রিপল শেয়ারিং।
এটা টেট্রা শেয়ারিং, চারটে।
আচ্ছা ঠিক আছে, চারটে শেয়ারিং।
এই যে
এখানে একজন বাদরের দাদা চলে এসেছে, এখানে একজন, এই যে আমি, আর এই যে আমার দাদা সুদীপ দা, এই যে এইটা একটা বেড, আবার সিঁড়ি দিয়ে উঠে গিয়ে আর একটা বেড বাদরি বসে আছে।
বাদরের দাদা চলে এসছে।
আর সেই হাওয়া মহল আমাদের, সেই আমাদের কি বলবো,
তুই এখন শর্ত দি বললেই কলা দিতে হবে।
সেই গুলমার্গ। ঠিক আছে বন্ধুরা, চলো আমরা শিমলা ম্যালে এসেছি, একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এখানে ভীষণ তাড়া, কালকে আমরা সাংলা বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই চার্চটা ভীষণ সুন্দর, শিমলা ম্যালের এটা একটা দর্শনীয় স্থান। ওপরে কি সুন্দর মেঘ জমেছে, দারুণ লাগছে দেখতে। আমরা এই শিমলা ম্যালে জাস্ট এসেছি, একটু ঘুরছি। আমরা কালীবাড়ির দিকে এগিয়ে চলেছি, কালী মন্দিরের দিকে এগিয়ে চলেছি। মানে কিভাবে আমরা বেরিয়ে পড়েছি মানে সেটা পরে বলবো গল্পটা, যে কেন এরমভাবে বেরিয়ে পড়েছি বিধ্বস্ত অবস্থায়, সেটা পরে বলবো গল্পটা, ঠিক আছে? এখন আমাদের এখন মানে গন্তব্য হচ্ছে শিমলা কালীবাড়ি। ওকে চলুন একসাথে যাওয়া যাক। উপরের দিকে উঠছি, মানে ভিউটা ভীষণ সুন্দর। শিমলা এলে ম্যাল একটা আকর্ষণ, এইটুকুনি বলতে পারি। ও একটা কুচু পুচু, এগুলোকে আবার ঠিক না নিলে আমার ঠিক হয় না।
থাক না, তুমি হাতটা ধরে নাও, তুমি হাতটা ধরে রাখো।
আমার এখন এ হচ্ছে শিমলা কালীবাড়ি কখন আমি যাব সেটাই। যদিও মানে দুর্গা প্রতিমা এসে গেছেন, কিন্তু মা এসে গেছেন এখানেও, কিন্তু মানে ষষ্ঠী দিন মায়ের উদ্বোধন হবে, তো আমি সেটা দেখাতে পারবো না। এখানেও দুর্গাপুজো হয়। ও সামনে একদম গুলুক গুলুক দৃশ্য, অনেকগুলো পেয়ে গেছি। এরা হচ্ছে আমার দারুণ প্রিয়। জাস্ট আমরা খেয়েই বেরিয়েছি, কিন্তু হাতে গন্ধ আছে। সো কিউট,
জেনারেল সেক্টর পড়ছে।
এদের থেকে মানে সুন্দর আর মনে হয় কিছুই হয় না। ঠিক আছে, আমরা আস্তে আস্তে এগোই, আমাদের সঙ্গে চলুন।
এইটাও আর একটা চার্চ, বিশাল আকর্ষণ ম্যালের ওপর এটা। কিন্তু আমাদের আজকে টার্গেট হচ্ছে কালীবাড়ি, ওখানে গেলে দারুণ দৃশ্য যদি সময় হয়। কেন বলছি বারবার করে যে কাল আমাদের গন্তব্য হচ্ছে সাংলা, তো ওই জন্য আজকে বেশি নিজেদের বিধ্বস্ত করব না হাঁটাহাঁটি করে, একটু রয়ে শোয়ে হাঁটছি যাতে কালকের দিনটা খুব ভালো কাটে, কারণ কালকে জার্নিটা মারাত্মক আমাদের। এটা একটা দারুণ চার্চ দেখালাম, এবার আমরা যাচ্ছি কালীবাড়ির দিকে, ঠিক আছে?
আমরা কালীবাড়ির দিকে আস্তে আস্তে রওনা দিচ্ছি।
ওই যে আমরা এই ম্যাল থেকে এসছি, এসে এই যে ওপর দিকে যে রাস্তাটা চলে গেছে ওটা গেলে আপনি ওই চার্চে পৌঁছে যাবেন।
হ্যাঁ, এই রাস্তাটা সোজা চলে আসো, কালীবাড়ির দিকে চলে যাচ্ছে।
আর আমরা যে নিচে দিয়ে যাচ্ছি এই যে সোজা রাস্তাটা, এটা হচ্ছে কালীবাড়ির রাস্তা, ঠিক আছে?
এই রাস্তাটাই কালীবাড়ি যাচ্ছে, ম্যালের উপর দিয়ে কালীবাড়ি যাবে।
আর আমরা এসছি ওইখান থেকে, সোজা ওইখান থেকে আমরা এসছি, হেঁটে চড়াই ভেঙে এসছি ওই সামনে থেকে, ঠিক আছে?
না, 2000।
এইটাই তো ম্যালের ভিউ পয়েন্ট।
এটা ভিউ পয়েন্ট।
এখানে এটা হচ্ছে ম্যালের ভিউ পয়েন্ট, সামনে ম্যাল থেকে নেবে একটু এখান দিয়ে এসে এরম সামনে দিয়ে উঠে, দারুণ। এটা হচ্ছে ম্যাল ভিউ পয়েন্ট। আমি নিচটা একটু দেখাচ্ছি। ওয়াও, ওই যে বজরংবলী দেখা যাচ্ছে জাকু টেম্পলের। আমাদের হয়তো এবার যাওয়া হবে না, মানে এবারও যাওয়া হবে না আর কি। জয় বজরংবলী, জয় হনুমানজি। আপনাদের একটু বজরংবলী একটু কাছ থেকে দেখিয়ে দিই। জয় শ্রীরাম, জয় সিয়ারাম, জয় হনুমান। ঠিক আছে, আজ তাহলে এখন এই অবধি। এবার চলুন আমরা কালীবাড়ির দিকে যাই। এইটাই হচ্ছে সেই চার্চ, মানে shimla mall বলতেই যে চার্চ কথা বোঝানো হয় আর কি, আইকনিক চার্চ, এটাই সেই চার্চ। আমি পেছন দিকটায় চলে এসেছি, সামনের দিকটা আপনাদের দেখিয়েছি, উপরে অনেকে দাঁড়িয়ে আছে। ম্যাল ম্যাল shimla mall না, ভীষণই সুন্দর। তো এগোনো যাক মায়ের দিকে। এগুলো হচ্ছে ম্যালের আকর্ষণ, মানে আমাদের shimla mall, মানালি ম্যাল, মানে আমরা ম্যাল ঘুরতে ভালোবাসি, Darjeeling mall. Town hall, municipal corporation of Shimla, town hall, high end cafe, আপনি যে কোনো নামে চিহ্নিত করতে পারেন।
শুধু ওনাকে দেখছি, ওনার ড্রেসটা দেখছি, ওনার হাইটটা দেখছি। এইটা আর একটা হেরিটেজ হিমাচল প্রদেশ ইউনিভার্সিটি ওয়ে, ওইখানটা দিয়ে এই যে ওপরে বাচ্চা আছে, মানে মা। ইউকো ব্যাংক এটিএম একবার দেখিয়ে দিই, ইউকো ব্যাংক এটিএম। বাবা কত সিঁড়ি বেয়ে তবে টাকা তুলতে হবে। মানে ম্যালে এলে প্রতি পরতে পরতে আপনি তার সমস্ত সৌন্দর্য দেখতে পান, কিন্তু আমরা কেন এরকম বিধ্বস্ত অবস্থায় এসেছি তার গল্প আমি আপনাদের পরে বলছি। চলুন আগে মাকে অন্তত দর্শন করে নিই, কিন্তু ওই জন্য বলছি বাঁদর হতে সাবধান। এই শিমলা কালিবাড়ি বা জাকু টেম্পলে গেলে বাঁদর হতে কিন্তু সাবধান। আমরা কালীবাড়ির দিকে এগিয়ে চলেছি। সামনে দেখুন এইটা হচ্ছে গ্র্যান্ড হোটেল, কিন্তু আমরা যাবো এই রাস্তাটায়। এইটা হচ্ছে গ্র্যান্ড হোটেল 1829। আর এই রাস্তাটা হচ্ছে শিমলা কালীবাড়ির রাস্তা। এই রাস্তাটা আমরা কালীবাড়ির দিকে এগিয়ে চলেছি। এই যে সামনে আমরা কালীবাড়ির দিকে এগিয়ে চলেছি। Beautiful view, beautiful view of Shimla. আমরা এই নিচের দিকে নামছি, শিমলা কালীবাড়ির নিচের দিকে নামতে হয়। অনেকটা ঢালু, এই নিচটা অনেকটা ঢালু বেশ, একদম ছবিতে বুঝতেই পারছেন। দুপাশে সুন্দর সব ফুলের সাজসজ্জা, আর আমার চোখের সামনে সূর্যদেব। কালীবাড়ির রাস্তাটা দেখাচ্ছি, পুরোটাই ঢালু। ম্যালটা উঠতে যতটা কষ্ট, কালীবাড়ি অবধি এলে নানা রকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে কালীবাড়ি চলে আসবেন। আর কালীবাড়ির রাস্তাটা পুরোটাই নিচের দিকে গড়ান, নামতে বেশ ভালো লাগছে। আর কতটা যেতে হবে আমি ঠিক জানি না, কিন্তু যাই হোক যাচ্ছি।
আপনারা যদি মন্দিরে পুজো দিতে চান এখান থেকে সমস্ত সামগ্রী পেয়ে যাবেন, একদম সামনেই সব কিছু। কিন্তু আজকে আমি শুধু মাকে দর্শন করতে এসেছি। পুরো আমাদের দূর থেকে পুরো মায়ের মন্দিরের চূড়াটা দেখে মনে হচ্ছে পুরো একদম আমাদের কালীঘাটে মায়ের মন্দিরের চূড়া। দূর থেকে মায়ের মন্দিরের চূড়াটা পুরো মনে হচ্ছে আমাদের কালীঘাটে মায়ের মন্দিরের চূড়া, এত সুন্দর লাগছে দেখতে। কি সুন্দর ঘুরে ঘুরে আমরা নামছি। এখানে ভান্ডারাও হয়। পুরোটাই আমরা নিচের দিকে যাচ্ছি। এখানে সুন্দর মায়ের ইয়ে হচ্ছে, গান হচ্ছে। এটা ভোলে বাবার মন্দির, সামনে নন্দীজি বসে আছেন। এটা মায়ের মন্দির।
মানে মায়ের মন্দিরে প্রবেশ করার পর মায়ের মন্দিরের পবিত্রতা রক্ষার জন্য আমি যখন মায়ের গর্ভগৃহে ঢুকেছিলাম তখন কিন্তু আমি আর মোবাইলটা অন করিনি। আমরা মায়ের মন্দির থেকে বেরিয়ে আবার উঠে এসেছি। সামনে এসে সুন্দর চার্চ, এইটা আমরা তখন মায়ের মন্দিরে ঢোকার সময় নিচ থেকে দেখছিলাম, এখন এই চার্চের সামনে দিয়েই যাচ্ছি। তো এটা একটা দারুণ ইয়ে, সবার মন কাড়া জিনিস। তো আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে মায়ের আশীর্বাদে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা। জার্নি তো সবে শুরু, অনেক কিছু দেখাবো, ঠিক আছে? চলুন তো আমাদের সঙ্গে। খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। টাটা।